ওয়াও কন্ডিশন, ওয়াও কন্ডিশন। পায়রা দেখুন, পায়রা নজর দেখুন, পায়রা নজর দেখুন।
নজরটা দেখুন, হ্যাঁ, পায়ের
1000 টাকা হলে এত কম দামে ছেড়ে দেবেন, 500 টাকা পিস।
500 টাকা পিস।
এই যে ফিমেল দুটো 1500 টাকা। আপনারা নতুন বছরেই আপনারা যারা প্রথমে পান 1600 টাকা হলে, বাহ, খুব সুন্দর রিজনেবল প্রাইসে কিন্তু দাম দিচ্ছে। দুটো 1500 টাকার মধ্যে ছাড়া হবে, ডিম বাচ্চা ওকে আছে। তো আগের পার্টে যেরকম ম্যাড্রাস দেখিয়েছি, তো এই পার্টে গিরিবাজ দেখাবো, যেগুলো সব sale পারপাসের মধ্যে থাকবে। গিরিবাজ সব তো সেলই থাকবে, আর শখ পারপাসে দেখাবো না।
হ্যাঁ, sale আছে।
আগের পার্টে ম্যাড্রাস দেখেননি যারা, অবশ্যই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আগের পার্টটা দেখুন, কেমন মানুষ না মানুষ অবশ্যই চিনবেন। তো প্লিজ আগের পার্টের ভিডিও দেখুন। আর সেকেন্ড পার্টে গিরিবাজ দেখাচ্ছি, সেখানে দামও বলা থাকবে, প্রচুর নেগোসিয়েটের মধ্যে পায়রার দাম আছে, সেগুলো দেখে নিন, কেমন লাগবে না লাগবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর একটু যদি বলেন, ম্যাড্রাস তো দেখালাম আগের পার্টে, কেমন লাগলো, আর গিরিবাজটা কেমন আছে একটু যদি বলেন, মানে কেমন সুন্দর সুন্দর গিরিবাজ তো অবশ্যই ভালো থাকবে নাকি?
হ্যাঁ, আমাকে সব রকম ধরনের গেরোয়াজ পায়রা আছে।
আছে, তাই তো? যারা নিতে চাচ্ছে অবশ্যই মন খুলে আপনাকে ফোন করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন নাম্বার।
নিচে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করতে পারবে।
হ্যাঁ, আমার টোটো স্ট্যান্ডের সামনে, শরৎকানন টোটো স্ট্যান্ডের সামনে আমার বাড়ি।
আর একবার একটু ফোন নাম্বারটা একটু বলে দিন, একটু ফোন নাম্বারটা একটু বলে দিন।
8910013246।
এই নাম্বার ফোন করতে হবে।
হ্যাঁ,
তো যে গিরিবাজগুলো দেখাচ্ছি আপনাদের সব কিন্তু sale পারপাসের জন্য হবে। আগের পার্টে ম্যাড্রাস sale ছিল, অবশ্যই দেখে নিয়েছেন, আপনাদের ভালোবাসা তো দেবেন এরকম। তো ঠিক আছে, গিরিবাজগুলো শখ করে আসুন। তো কি বলুন তো, এত পায়রা আছে যে আমি দেখাতে পারবো না। প্রথমেই যে গিরিবাজগুলো sale করবে সেগুলো আমি জোড়া জোড়া করে আপনাদের দেখাচ্ছি। তো পায়রাগুলো আপনারা শখ করুন, এরকম গিরিবাজ কিন্তু sale হবে। এই গিরিবাজটা দেখুন, দুটো একসাথে রাখুন দেখি, দুটো একসাথে হাতে নিন। আর এরকম প্রচুর পায়রা আছে, বুঝলেন তো। আমি কি বলুন তো, এত পায়রা তো, আর ইনি অনেকটাই ওল্ড এজ হওয়ার কারণে আমি বিরক্ত আপনাকে করব না, কারণ আপনার একটা কষ্টও হবে, তো সেই কারণে আমি পায়রাগুলো দেখাচ্ছি।
না না না, ঠিক আছে, না ঠিক আছে।
দেখুন পায়রাগুলো দেখুন। ফার্স্টে এই জোড়াটা আপনার শখ করাচ্ছি। এটা মেল ছিল আর এটা ফিমেল নাকি?
ফিমেল, হ্যাঁ এটা ফিমেল।
বাহ, হেড শেপটা দেখুন খুব সুন্দর কিন্তু হেড শেপ আছে পায়রাগুলোর। দুটো বুক দুকে এক করেন, হ্যাঁ এরকম একদম খুব সুন্দর হয়ে ধরেছেন আপনি, অনেকটাই কোঅপারেট করছে, খুব সুন্দর হয়ে পায়রা ধরে আছে কিন্তু। দেখুন পায়রাটা দেখুন, এই যে ওটা কত দাম পড়বে যদি একটু বলেন?
এটা 1600 টাকা হলে আমি বেচে দেবো।
1600 টাকা হলে, বাহ, খুব সুন্দর রিজনেবল প্রাইসে কিন্তু দাম দিচ্ছে।
বড় সাইজের, সাইজও ভালো,
বড় সাইজ, বিগ সাইজ। আমি আপনাদের কি বলুন তো ভালোভাবে দেখাতে পারছি না।
তা বন্ধ দুম আছে,
দেখুন সব বন্ধ দমের পায়রা আছে, এত সুন্দর পায়রা, খুব সুন্দর পায়রা। মেলটা দেখুন, বাহ, খুব সুন্দর পায়রা।
পায়রার নজর।
এছাড়া পায়রা যেরকম বলছে নজরও নাকি খুব সুন্দর, বাহ, খুব সুন্দর লাগছে পায়রাটা, বিশ্বাস করুন খুব সুন্দর পায়রা। এরকম রিজনেবল প্রাইসে ছাড়ছে। নিচে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করে একটু এনাকে হেল্প করবেন, কারণ ইনি যেরকম বাই প্রফেশন একটা অন্য কাজের সঙ্গে যুক্ত আছে, তার জন্য পায়রার পিছনে টাইম দিতে পারছে না। তো এরকম পায়রা প্রচুর আছে। আপনারা অন্য ধরনের যদি গিরিবাজ আমি দেখানোর পর যদি পছন্দ না হয়, অন্য ধরনের গিরিবাজ চান, তো সেদিক দিয়েও ফোন করতে পারেন, আপনারা পেতে পারেন সেরকম কিছু।
ওকে, ডানা কিন্তু কাঁচি করা আছে, ডানাটা একটু দেখি। দেখুন ডানা কাঁচি আছে, কিন্তু কতটা লং সাইজের পায়রা দেখুন, এগুলো ওড়ালে খুব সুন্দর কিন্তু উড়বে। তো এই যে পায়রাটা ছেড়েছে দেখুন, পায়রাটা হাত দিয়ে বেরিয়ে গেল, বাট পায়রাটা ছেড়েছে দেখুন। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই তাদের ফোন করে এই পেয়ারটা নিয়ে নেন, খুব সুন্দর মেল ফিমেলের কিন্তু নজর আছে। তো প্রথম জোড়া দেখানো হলো, এবার পরের এক জোড়া দেখাচ্ছি যেগুলো sale পারপাসের মধ্যে থাকবে, কারণ এত পায়রা থাকার কারণে আমি আর শখ পারপাসে দেখাচ্ছি না, একবারে sale পারপাসে শুরু করে দিচ্ছি। আসুন পরের জোড়ার দিকে যাই। তো পরের এক জোড়া সবুজ দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর সবুজ পেয়ার আছে, এটা কিন্তু sale পারপাসের জন্য আছে। দাম কি পড়বে একটু যদি বলেন?
এ পায়রাটা আমি 1000 টাকা হলে বেচে দেবো, 500 টাকা পিস,
1000 টাকা হলে এত কম দামে ছেড়ে দেবেন? 500 টাকা পিস। এই যে ফিমেলের আইসটা দেখুন, আর এই মেলের দেখুন, মেলের কিন্তু আইস দেখুন, মেলের আইস দেখুন,
কিন্তু জোড়াই বেচবো।
জোড়াই বেচবে, সিঙ্গেলে বিক্রি করবে না। মেলের আইসটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর পায়রা দেখুন। নিচে নাম্বার দেওয়া আছে, যেসব দাদারা নিতে চাচ্ছেন অবশ্যই ফোন করে নেবেন।
গেরেবাজ পায়রা।
এই আপনাদের প্রথম বছরের প্রথমের দিকে এত সুন্দর পায়রা আপনারা ঘরে নিয়ে যেতে পারবেন, এত সুন্দর লাগছে পায়রাটা দেখুন, আইসটা দেখুন, বডি শেপ পুরো না বলার মতনই, এত সুন্দর বডি শেপ আছে পায়রার সঙ্গে, এতটা অ্যাগ্রেসিভ, এতটা অ্যাগ্রেসিভ। তাও এই পায়রাগুলো আপনার কাছে কতদিন ধরে আছে একটু যদি বলেন?
এ পায়রাটা আমাকে 2 বছর আছে।
2 বছর। আপনার আন্দাজে, কারণ এত এক্সপিরিয়েন্স আছে আপনার, এই পায়রাগুলো কীরকম উঠবে বা কীরকম ভোল মারবে যদি একটু শেয়ার করেন।
এ পায়রা 5-6 ঘন্টা উঠবে।
5-6 ঘন্টা ভোল্ট আছে তো নাকি?
হ্যাঁ, না এটার ভোল্ট নেই, ভোল্টের পায়রা আছে আমার।
ভোল্ট নেই তাই তো? বাহ, কত সুন্দর মণি দেখুন, শুধু আইসটা আপনারা শখ করুন,
এ পায়রা হাইটে উঠবে।
হাইটে উঠবে তাই তো? এই সাইডের ফিমেলটা একটু একসাথে ধরুন দেখি, ফিমেলটা দেখুন, বডি শেপটা দেখে নিন, ফিমেলটা একটু আইসটা দেখাচ্ছি। বাহ, বডি শেপটা দেখুন, খুব সুন্দর বডি শেপ আছে। ওকে, 1000 টাকা দাম বলেছেন, ঠিক আছে, এবার ছেড়ে দিন, ঘরের মধ্যেই ছেড়ে দেওয়া হচ্ছে। এইমাত্র ছেড়ে দিয়েছে পায়রাগুলো, ভেতরে চলে গেছে। তো আসুন পরের জোড়ার দিকে। আর একটা সবুজ শখ করা, এটা কিন্তু সবুজ বললে চলে না, এটা হলো আপনার জ্যাক পায়রা নাকি?
গেরোয়াজ
জ্যাকই বলা হয়। প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, জ্যাক পায়রা আছে। এই দেখুন জ্যাক মেলটা একটু আপনাদের শখ করিয়ে দিই।
না, মেল না ফিমেল,
এটা ফিমেল, এটা ফিমেল আছে।
এটা ফিমেল, এটা মেল,
বাহ, জ্যাক ফিমেলটা দেখুন,
কিন্তু মেলে ফিমেলের মতো গঠন, কিন্তু মেল।
হ্যাঁ মেলের মতনই গঠন।
হ্যাঁ,
বাহ, পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা আছে।
এটা ফিমেল,
এইটা ফিমেল আর ওটা মেল তাই তো?
এটা মেল।
ও এইটাই মেল আছে, বুঝলেন, এটা মেল পায়রা। বাহ, কত সুন্দর পায়রাটা। আইসটা একটু সানলাইটে দেখায়, একটু সানলাইটে পায়রাটা নিয়ে আসুন দেখি।
এ পায়রারও খুব ওরাই ভালো।
দেখুন পায়রাটা দেখুন, খুব সুন্দর পায়রা কিন্তু এনার কাছে আছে, মানতেই হবে। মানে গিরিবাজের শখিন এত সুন্দর, ম্যাডাচের শখিন কিন্তু এরকম আছে। লেগটা একটু আপনার তলাটা দেখে নিন, লেগটা দেখে নিন, লেগটা দেখুন, পুরো নখটা দেখুন, খুব সুন্দর নখ আছে। ওকে, একবার ফেস অফ বডিটা দেখে নিন একটু।
বাহ, খুব সুন্দর পায়রা। এই সাইডে ফিমেলটা একটু দেখে নিই। ফিমেলটা সবুজের ধাঁচেরই বলতে পারবেন।
হ্যাঁ,
ফিমেলটা হলো সবুজ ধাঁচেরই ফিমেল আছে। এদের জোড়া কীরকম পড়বে একটু যদি বলেন?
এটার দাম 500 টাকা ফিমেলটা, এটার দাম 1000 টাকা।
এটাই দাম 500 টাকা, আর ওটার দাম 1000 টাকা, মানে 1500 টাকার মধ্যে দুটো 1500 টাকা হলে দিয়ে দেবেন।
দুটো আমি 1500 টাকা হলে দিয়ে দেবো।
একসাথে একটু জোড়া করে দেন।
এই পায়রা 6-7 ঘন্টা উঠবে।
6-7 ঘন্টা উঠবে, এতটা কনফিডেন্সের সহিত বলতে পারছেন আপনি, কারণ অনেকটা এক্সপিরিয়েন্স আছে যেরকম আপনি বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর পায়রা কিন্তু। এটা দুটো একসাথে করুন দেখি, বুক দুটো। বাহ, আর এটা কম বেশি তো করাই যাবে নাকি?
সে আসলে নিলে
আসলে আর আপনারা আসলে কি বলুন তো ফিরতে পারবেন না, এত সুন্দর দাদার ভালোবাসা আর ব্যবহার আপনাদের খুব সুন্দর লাগবে। ওকে, আর বেশি আপনাকে জ্বালাতন করবো না, পরের জোড়ার দিকে চাই। এবার আপনাদের নাপ্তা জোড়া শখ করাচ্ছে। দেখুন, সরি টু সে আপনাদের কাছে বলতে হচ্ছে ফিমেলটা একটু টাল আছে। যারা নিতে যাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কিন্তু ফিমেলটা একটু টাল আছে।
হালকা টাল।
যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও তো দেওয়া পসিবল আছে, ডিমও দেয় তাই তো।
হ্যাঁ, ডিম দেয়। হ্যাঁ, উঠতেও পারে, নিজে খায়।
সিঙ্গেল যদি নিতে চায় সিঙ্গেল উঠতেও পারে তাই তো। সিঙ্গেল যদি খেতেও পারে, সিঙ্গেল যদি কেউ নেয় দিতে পারবেন তো সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নাপ্তার জোড়াটা দেখান দেখি একটু, শখ করেন আমাদের সামনে। তো ভিউয়ার্স একটু দেখে নিন, নাপ্তা মেলটা কিন্তু পুরো ওকে আছে। Wow wow condition, wow condition. পায়রা দেখুন, পায়রা নজর দেখুন, পায়রা নজর দেখুন, পুরো ওয়াও কন্ডিশনের পায়রা।
নজরটা পায়।
উফ, মানে একদম সাংঘাতিক পায়রা তো আপনার কাছে আছে নাকি? যেমন ম্যাড্রাস সেরকম গিরিবাজও। ওয়াও ওয়াও ওয়াও, কি পায়রা দেখাচ্ছে দেখুন, কি পায়রা দেখাচ্ছে দেখুন। আপনারা নিয়ে যেতে পারবেন এরকম পায়রা, নিতে পারবে তো এরকম পায়রা।
হ্যাঁ,
কত দাম দিচ্ছেন দুটো?
সিঙ্গেল মাদাটা নিলে 1000 টাকা নেবো,
সিঙ্গেল মাথা 1000 টাকা, একটু টাল আছে বলে কম দাম।
হালকা টাল আছে।
বাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খাওয়া গ্যারান্টি আছে। বাহ, আর মেলটা একটু দেখে নি।
মেলটা 2000 টাকা নেবো, অরিজিনাল জিরা নাপ্তা আছে, চোখটা দেখেন।
উফ, আইসটা একটু দেখায় আপনাদের, দাঁড়ান একটু আইসটা শখ করে। উফ, খুব অ্যাগ্রেসিভ, খুব অ্যাগ্রেসিভ, খুব অ্যাগ্রেসিভ পায়রা।
আর সেম যদি মাদাকেও আমাকে দিতে পারে আমি 3000 টাকা দেবো। যদি এরকম সেম মাদা যদি আমি না হয় আমি 3000 টাকা দেবো, আমি তাহলে এটাকে বেচবো না।
সেম মাদা যদি এরকম কেউ দিতে পারে, বলছে সেম যদি এরকম মাদা আপনারা দিতে পারেন তানাকে দাদা 3000 টাকা দেবে।
3000 টাকা
আর যদি এই পায়রাটা নিতে পারেন 2000 টাকায় ছেড়ে দেবে। বাট এরকম ফিমেল হয়তো পাচ্ছেন না, যার জন্য ছাড়তে হচ্ছে।
বেচবো। ফিমেল পাচ্ছি না বলে বেঁচে দিচ্ছি।
দেখুন পায়রাটা আপনারা দেখুন,
ফিমেল অনেক পেয়েছি কিন্তু এই কোয়ালিটি পাইনি।
ওয়াও ওয়াও ওয়াও, পায়রাটা ওয়াও। একটু দেখি, একটু দেখি, একটু পায়রাটা দেখি, মানে প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, আমার একটু দেখতে শখ করছে পায়রাটা। দেখুন দেখুন পায়রা দেখেই পায়রার ওস্তাদের কিন্তু মুখও দেখতে পাচ্ছেন, মানে দুটো কিন্তু সেমই, মানে এত সুন্দর পায়রা, সঙ্গে পায়রা প্রেমী, আপনাদের কি বলবো বলুন। এই পায়রাটা যদি আপনারা বলছেন যে নিতে চান নিতে পারেন, যদি আপনারা এর বিনিময়ে ফিমেল দিতে চান তো ফিমেলও দিতে পারেন। লেগটাও খুব সুন্দর আছে।
সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দেবো।
ওকে, এবার এর ফিমেলটা একটু দেখাই। Thank you. এর ফিমেলটা একটু দেখে নিন, আইসটা একটু জুম করে আপনাদের দেখাবো। আইস দেখুন, ওর একটু আইসটা একটু দেখে নিন আরেকবার, মানে এত সুন্দর ছাড়তেও ইচ্ছা করছে না। আইসটা দেখে নিন, ওকে দাদা, thank you, আর আপনাকে বিরক্ত করবো না। এই জোড়াটার দাম ছিল মাত্র 3000 টাকা। জোড়া দুটো সিঙ্গেল যদি নেন সিঙ্গেলও পসিবিলিটি আছে। সরি টু সে, আর একবার বলে দিচ্ছি আপনার ফিমেলটা কিন্তু একটু টাল আছে, সেহেতু যদি সিঙ্গেলে কেউ মেল নেয় মেলও নিতে পারে, যদি ফিমেল নেয় ফিমেলও নিতে পারে।
হালকা।
ওকে, পরের জোড়ার দিকে আসুন। এই এক জোড়া মুখো পেয়ার আপনাদের শখ করাচ্ছি, মানে এত সুন্দর, এত সুন্দর, মানে যা পায়রা দেখাচ্ছি মানে বলতেই হচ্ছে এত সুন্দর পেয়ার, মানে মাথা খারাপ পুরো একদম। দেখুন গলা ছাপা লাল শিরা যাকে বলে সেরকম জোড়া কিন্তু এটা আছে। এটা কিন্তু মেল আছে আর এটা কিন্তু ফিমেল আছে। ফিমেলটা দেখতে পাচ্ছেন, মানে মেল যেরকম বডি ফিটনেস বা গ্রোথ আছে সেরকম ফিমেলের গ্রোথ কিন্তু সেম কোয়ালিটি বা সেম একদম, মানে না বলার মতনই। ডানাটা একটু দেখিয়ে দিই, ডানা দেখুন, ডানা দেখুন, পায়রাটা আপনার শখ করেন, ডানা দেখুন, পায়রা দেখুন, আর কি বলবো বলুন। উফ, একটু আইসটা জুম করে দেখিয়ে দিই। এটা কিন্তু মেল আছে আর এইটা কিন্তু ফিমেল আছে।
এটা ফিমেল।
কীরকম দাম দিচ্ছেন একটু যদি বলেন?
এটা দুটো যদি এক পেয়ার নেয় 1500 টাকা দিয়ে দেবো।
এক পিয়ানে এত কম, 1500 টাকায়, 1500 টাকায় হোয়াইট চোঁচের,
হ্যাঁ, ফিমেল, এটা ফিমেল বললে কেউ বলবে না, মনে হবে মেল।
সত্যি।
সাইজটা দেখো ফিমেলের, ডিম দেয় মুরগির ডিমের মতো।
দেখুন এটা নাকি ফিমেল, সাইজ দেখুন, মুরগির ডিমের মতো ডিম পারছে।
হ্যাঁ
হ্যাঁ, এত তো সাইজ সুন্দর হলে দেখুন এত ছটপট করছে পায়রাটা, ভালোভাবে গ্রোথই মানে ধরা যাচ্ছে না, গ্রিপ করা যাচ্ছে না। আর সিঙ্গেল কি দিতে পারবেন?
হ্যাঁ, সিঙ্গেল দিতে পারো।
সিঙ্গেল কীরকম দাম পড়বে যদি বলেন?
সিঙ্গেল যদি না, এটা আমি 800 টাকা দেবো।
800 টাকা এই ফিমেল, এত সুন্দর ফিমেল, যেগুলো হাটে ঘাটে এত দাম থাকে, সেই পায়রা নাকি 800 টাকায় আপনাদের জন্য। সত্যি মানতে হবে, যারা নিতে দেখছেন অবশ্যই পায়রাগুলো কালেকশন করে নিন। আমি আরেকবার পায়রাগুলো আপনাদের ভালো করে দেখা দিচ্ছি। পায়রার এই দেখুন নখ দেখুন, পুরো হোয়াইট নখ আছে। এই দেখুন, এই দেখুন পায়রার এতটা অ্যাগ্রেসিভ, মানে এতটা অ্যাগ্রেসিভ। এই যে দেখুন, এই যে female, female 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 female, যারা নিতে চাচ্ছেন অবশ্যই পায়রাটা নিয়ে নিন। এই দেখুন জোড়া, জোড়া মাত্র কত টাকা বললেন একটু যদি বলেন?
দুটো 1500 টাকা।
দুটো 1500 টাকা, দুটো 1500 টাকা। আপনারা নতুন বছরেই আপনারা যারা প্রথমে পায়রা নিতে চাচ্ছেন, দুটো পায়রা মুখ্য জোড়া।
মুখো পায়রা,
বাজি করছে এরা, বাজি আছে, মানে বুঝতেই পারছেন এত সুন্দর পিয়ার।
এরা বাজি করে।
উফ, নটটা একটু শখ করান দেখি, নটটা একটু দেখাই দেখি, লেগটা একটু দেখান দেখি, লেগটা একটু দেখান, মানে এত সুন্দর লেগ আছে আপনাদের কি বলবো। দেখুন নখ অফ পুরো হোয়াইট নখ আছে পায়রাটা কিন্তু এত সুন্দর সুন্দর পায়রা আপনার সামনে তুলে ধরছি। যারা চ্যানেলে নতুন থাকবেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর একটু বন্ধুদের কাছে শেয়ার করবেন, যারা পায়রা নিতে আসছেন তাদেরকেও ভিডিওটাকে শেয়ার করুন যে কোথায় যাচ্ছি, কার কাছ দিয়ে পায়রা নিচ্ছে। এমন সিনিয়র পার্সনদের কাছ দিয়ে পায়রা নিচ্ছেন, এসে কিছু যদি অভিজ্ঞতা থাকে কিছু শেয়ার করতে পারেন, বা কিছু জানার থাকলে অবশ্যই আপনি একটু শেয়ার করতে পারেন তাদের যদি কিছু জানার থাকে। ওকে দাদা, thank you. পরের জোড়ার দিকে যাই। সো আপনাদের কাছে পরের আরেক জোড়া কালশিরা শখ করাচ্ছি, কালশিরা বা ফুলশিরা যে নামে পরিচিত হন না কেন, এরকম পায়রা কিন্তু দেখলে একবার চোখ ফেরানো যাবেই না, কারণ এত সুন্দর পায়রা।
নজরটা দাও, চোখ দেখাও।
চোখ দেখাচ্ছে, সঙ্গে আপনার ঠোঁটটা ফার্স্টে ম্যাটার করছে, ঠোঁটটা একটু দেখে নিন কতটা ছোটো ছোটো ঠোঁটের পায়রা, এগুলো শখ করুন। সঙ্গে আইসটাও দেখে নিন, পায়রাটা পুরো একদম বন্ডিং কিন্তু এক আছে। কীরকম দাম রেখেছেন একটু যদি বলেন?
এ দুটো নিলে 1500 টাকা দিয়ে দেবো।
দুটো 1500 টাকার মধ্যে ছাড়া হবে। ডিম বাচ্চা ওকে আছে, প্রথম কথা।
ওকে, হ্যাঁ,
দ্বিতীয় কথা, ওড়ানটা একটু যদি আপনার কাছে একটু জানা হয়।
এটা 5-6 ঘন্টা ওঠে।
5-6 ঘন্টা উঠবে। বাহ, যদি আপনারা গিরিবাজ শখিন বা গিরিবাজ লাভার দাদা থাকে রাখেন, অবশ্যই এই পায়রাগুলো নিয়ে আপনারা শখ করুন। এরকম গিরিবাজ কিন্তু প্রচুর আছে, আমি সরি টু সে আবারও বলছি দেখাতে পারছি না, কারণ এত পায়রা আর আমারও জবে যেতে হবে সেই কারণের জন্য। তো এই পায়রা দেখুন, বাহ খুব সুন্দর মেল ফিমেল। আইসটা একটু জুম করবো, দাকে দুঃখিত অনেকটাই কষ্ট দিয়ে ফেলছি। এই পায়রাটা দেখুন, এইটা দেখুন, বাজি করছে তো নাকি?
হ্যাঁ, এরা বাজি করে নটটা
বাহ দেখুন পায়রাটা দেখুন, পায়রাটা দেখুন, পায়রাটা দেখুন, পায়রাটা দেখুন, কত সুন্দর পায়রা লাগছে দেখুন। পায়রার দাম মাত্র 1500 টাকা রেখেছে, কম বেশি তো অবশ্যই হবে আপনাদের জন্য। আপনারা আমাদের ভালোবাসার, আমার সাবস্ক্রাইবার সঙ্গে দাদাও আমার সাবস্ক্রাইবার, তো সবাইকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য thank you. তো এরকম পায়রা কিন্তু কম হবে অবশ্যই, কম তো একটু কিছু তো করাই যাবে।
কিছু কম,
আর আপনারা দেখুন, এনারা তো কোনো ব্যবসাদার না, কারণ পায়রা থাকে বেশি হওয়ার জন্য সময় দিতে পারছে না, তো আপনারা এসে মন ভরে কালেকশন করতে পারেন। ওকে, thank you. পরের জোড়ার দিকে যাই। যে জোড়াটা শখ করাচ্ছে, আপনারা হয়তো ভাবলেন হয়তো হট করে ম্যাড্রাসের মধ্যে শিফট করছি, সেরকম না, কিন্তু এগুলো হলো গিরিবাজের ক্রস ব্রিড। তো এদের বাচ্চা কীরকম হয় সেরকম ইন হ্যান্ড প্রমাণও দেখিয়ে দেবো যে গিরিবাজের এর বাচ্চা কিন্তু সব রকম হয়।
সব রকম বাচ্চা হয়।
সঙ্গে এখনও প্রেজেন্ট বাচ্চা আছে, এটা কিন্তু গিরিবাজ পায়রা আছে, গিরিবাজের ক্রস ব্রিড। এই দেখুন আইসা দেখুন, এর বাচ্চা এক্ষুনি দেখাচ্ছে, এই পেয়ারটা sale করে দেবে বলছে যেকালে, এর বাচ্চা সমেত মনে হয় sale করবে। কীরকম দাম পড়বে যদি একটু বলেন?
হ্যাঁ, এই দুটো পায়রা যদি নেয় 600 টাকা দিয়ে দেবে জোড়া।
600 টাকার মধ্যে কীরকম বাচ্চা ওটা একটু যদি আপনার মুখ দিয়ে।
এদের বাচ্চা নানা রকমের, নাচরা হয়, তারপরে লাল পেয়া এক জোড়া বাচ্চা লাল হচ্ছে। হ্যাঁ, দুটোই।
লাল হচ্ছে তাই তো? আবার একটু বলে দিন চোখটা কীরকম, চোখ সাদা হচ্ছে তাই তো?
এটা আমার ম্যাড্রাসের সাথে ক্রস বিট আছে, কিন্তু এর বাচ্চা সাদা চোখের, মানে ওটা কি বলে,
হ্যাঁ, সব সাদা চোখের আসছে, পিলাঙ্কা চোখ নাকি
হ্যাঁ,
ওরকম চোখেরই বাচ্চা আসে, গিরিবাজ হচ্ছে তাই তো?
গেরোয়াজ হচ্ছে এর।
এটা ফিমেল, এটা মেল, জোড়া মাত্র কত বললেন?
আর গেরোয়াজের বাচ্চা আমি দেখাচ্ছি এখন, এরই বাচ্চা দেখাবো। হ্যাঁ, 600 টাকা জোড়া, এরই বাচ্চা দেখাচ্ছি আমি।
600 টাকায় জোড়া এই পেয়ারটা, 600 টাকা। চলুন এর জোড়া বা এটা দেখাই, 600 টাকা। এর বাচ্চাগুলো দেখাই কীরকম বাচ্চা। এরপর থেকে যেগুলো দেখাবো সব সিঙ্গেল পায়রা আছে, সিঙ্গেল পায়রা করে আপনাদের এন্ডের পথে যাবো। আসুন, ওকে এটা ছেড়ে দিন, ঠিক আছে বলছেন ছাড়বেন দেখেন ছেড়ে দিন এই পায়রা দুটো। ও পায়রা এখন উড়ে গেল। আর এই যে মেল আছে, হ্যাঁ নিতে চান বাড়ির পায়রা এসে নিয়ে যেতে পারেন। আসুন এদের বাচ্চাগুলো দেখাই। তো আগে যে ম্যাড্রাস পেয়ার দেখালাম না, মানে ম্যাড্রাস বলতে যে ক্রসবিট, তারই বাচ্চা কিন্তু এটা। আপনারা একটু অবিশ্বাস করবেন কিন্তু তারই বাচ্চা একদম শিওর, মানে জেনুইন। দেখুন আইসটা দেখুন, এরকম বাচ্চা হচ্ছে।
এরম বাচ্চা হচ্ছে,
তারপরে এই নাজরাটা কি মেল, মেল আর এইটা মেল, একই বাচ্চার কিন্তু বাচ্চা, এইটা ফিমেল।
মেল ফিমেল, এটা ফিমেল।
মেলটা একটু আইসটা শখ করবো আপনাদের জন্য, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা।
যা নিতে চাইছেন কীরকম দাম পড়বে এই জোড়াটার?
এটা দুটো 700 টাকা।
দুটো 700 টাকা, এত কম দাম। মানে যেসব দাদারা নেবেন ভাবছেন চলে আসুন, বাড়ি এসে পায়রা সব লুট করে নিয়ে চলে যান। বাহ, পুরো বডি শেপটা দেখুন। এরা বাজি করে নাকি দাদা?
এটা বাজি করে,
বাজি করে তাই তো? ওকে ঠিক আছে, আর বিরক্ত করবো না। এইটা জোড়া ছিল, এবার সিঙ্গেল দু পিস তিন পিস আছে সেটা দেখা। আর এছাড়াও অনেক গ্রিবাজ আছে, দুটো কত?
এটা দুটো 700 টাকা।
দুটো 700 টাকার মধ্যে। বাহ, ওকে ঠিক আছে। তো একেও বলছে ছেড়ে দিতে, ছেড়ে দিন। তো আগের পাটে ম্যাড্রাস আর এই পাটে গিরিবাজ, দুটোর পর্ব আপনাদের শেয়ার করলাম। তো যদি একটু বলেন কেমন লাগলো আজকে এসে, একটু যদি বলেন।
আমার তো প্রথম বছর, সবাই ভালো থাকবেন।
প্রথম দিন, একদম প্রথম দিন,
হ্যাঁ, প্রথম দিন খুব ভালো থাকুন। আর রাজকে সবাই আশীর্বাদ করুন, রাজ যেন খুব বড় হয়। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমার মানে খুব ভালো লেগেছে ওকে, তাই ও এসছে আমার বাড়িতে।
আপনিও যেন ভালো থাকেন।
আমার খুব, হ্যাঁ, বছরের প্রথম দিন।
আজকে বছরের প্রথম দিন আপনাদের আশীর্বাদ নিতে আজকে আসা, তো এরকম আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি লাইক করবেন, শেয়ার করবেন রাজের ভিডিও।
আর যারা নিতে যাচ্ছেন, ভাবছেন নেবো ভাবছেন না, চলে আসুন, এসে পায়রা নিয়ে যান।
খুব ভালো ছেলে রাজ।
আর আপনিও পায়রাগুলোও খুব সুন্দর, সাথে দাদার ভালোবাসাও প্রচুর ভালোবাসা দেবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আসুন, পায়রা কম বেশি নিয়ে দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, ভিডিও এখানে এন্ড করছি।
কারণ আমি টাইম দিতে পারি না, আমি গান বাজনা করি, আমার গানের ক্লাস হয়, তো আমি পায়রাকে ঠিক মতো লক্ষ্য রাখতে পারিনি, যার জন্য দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন তাহলে ভিডিও এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য ভালো থাকবেন।
টাটা।